কৃষিক্ষেত্রে উৎপাদনে পিছিয়ে রয়েছে দেশের এমন 100টি জেলার উন্নতির লক্ষ্যে পিএম ধনধান্য যোজনা, National Mission All Pulses and Natural Farming প্রকল্পের সূচনা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এর মধ্যে রয়েছে ত্রিপুরার উত্তর জেলাও। নয়াদিল্লিতে ভার্চুয়াল অনুষ্ঠানের মাধ্যমে এর সূচনা করেন তিনি। রাজ্যের মূল অনুষ্ঠানটি হয় অরুন্ধতীনগর কৃষি গবেষণা কেন্দ্রে। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, কৃষিমন্ত্রী রতনলাল নাথ, বিধায়িকা মীনা রানী সরকার সহ অন্যান্য জনপ্রতিনিধি এবং কৃষি দপ্তরের বিভিন্ন আধিকারিকেরা। মুখ্যমন্ত্রী তার ভাষণে বলেন, জিএসটি সংস্কারের ফলে কৃষকেরা লাভবান হয়েছেন। অন্যদিকে রাজ্যের দক্ষিণ গোমতী এবং সিপাহীজলা জেলাতে কৃষি স্বয়ম্ভর বলে উল্লেখ করেন কৃষিমন্ত্রী। অনুষ্ঠানে কৃষকদের মধ্যে শস্যদানা বিতরণ এবং শংসাপত্র প্রদান করা হয়।
এই 5% এবং 18% করার সুবাদে কৃষকদের যেসব ইনস্ট্রুমেন্ট থেকে আরম্ভ করে, ওনাদের যেসব বীজ থেকে আরম্ভ করে আনুষঙ্গিক সব বিষয়ে কিন্তু দামও কমে। সেই জেলাগুলোকে, আমাদের 100টা জেলার মধ্যে, সারা ভারতবর্ষে 100টা জেলা উনি সিলেক্ট করেছেন, তার মধ্যে আমাদের যে নর্থ ডিস্ট্রিক্ট, সেখানে আমাদের সেটাকে চিহ্নিত করেছেন। সেখানে একটু কম আছে আমাদের প্রোডাকশন, এবং সেটাকে ওই যে পয়েন্টগুলো বললাম, সেইভাবে সেখানে ব্যবস্থাপনার মাধ্যমে আমি আশা করি সেখানেও ডেভেলপ করবে।
আমাদের তিনটা ডিস্ট্রিক্ট আমাদের সেলফ সাফিসিয়েন্ট। একটা হলো দক্ষিণ ত্রিপুরা, একটা হলো সিপাহীজলা, আর একটা হলো গোমতী। এগুলো সেলফ সাফিসিয়েন্ট। অল ইন্ডিয়াতে আমাদের যে ধানের ক্ষেত্রে উৎপাদনশীলতা, যেটা প্রোডাক্টিভিটি রেট বলি, আমরা হলাম ভারতবর্ষের মধ্যে 6 পজিশন।